এখানে রিপিট কাস্টমার্স আছে।
কেন নষ্ট হয়ে যায় দেখে না তাদের নতুন ডিজাইন লাগে দেখে?
না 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 ধর।
কাস্টম স্কিন, সো মোবাইলের পিছনে একটা স্কিন বা ল্যাপটপের পিছনে একটা স্টিকার, এই টাইপ জিনিসপত্রের ব্যবসা আসলে নতুন না এবং এই টাইপ জিনিসপত্রের ব্যবসা আমি অনেক দিন ধরেই হইতে দেখতেছি। বাট সবসময় যারা এই ব্যবসাগুলো করতো তাদেরকে আমি শখে এটা করতে দেখছি যে পড়াশোনার পাশাপাশি দুইটা তিনটা বিক্রি করতেছি, দুইটা তিনটা বেচতেছি, এইরকম। স্টিকিফাই ব্যাপারটাকে পুরো অন্য আরেকটা পর্যায়ে নিয়ে গিয়েছে। এত প্রফেশনালি পুরো জিনিসটা ওরা করতেছে, এত বড় স্কেলে ওরা জিনিসটা করতেছে এবং এই বিজনেসের মার্কেট সাইজ যে এত বড় হইতে পারে এবং এত টাকা আয়ও হইতে পারে এরকম একটা বিজনেস থেকে, এটা আমি যদি স্টিকিফাই পিচ দিতে না আসতো কোনোদিনও রিয়েলাইজ করতাম না। পিচটা শুনেছি আমরা অনেকে এবং আপনারা দেখেন যে শেষ পর্যন্ত স্টিকিফাই ইনভেস্টমেন্ট পেলো নাকি পেলো না। চলুন ভিডিওতে যাওয়া যাক।
Assalamu alaikum everyone. I am Tahmid Jahangir, the founder of Stickify. In Stickify, we sell premium pre-cut skins for various devices. It starts from laptop, phone, cameras, iPad, tab, to even credit cards. We sell everything. So my journey started back in two thousand twenty-three, just when I got into North South University. So তখন আমি চিটাঙে ছিলাম। তো বেসিক্যালি বিজনেসটা চিটাঙে শুরু করা হয়েছিল। আমি যখন ইন্ডাস্ট্রিতে এসেছিলাম তখন কেউ কাট আউট জিনিসটাই সেল করতো না। মানে ওরা যেটা করতো, ওরা হচ্ছে স্কিনের একটা হচ্ছে ল্যাপটপের মডেলটা বলতো, মডেল বলার পর হচ্ছে ওয়ান ইঞ্চ বড় করে স্কিনের শিটটা হচ্ছে সেল করতো। দেন হচ্ছে কাস্টমারদের অ্যাপ্লাই করে চার সাইড কাটতে হতো and everything, and even keyboard এবং বটম সাইডেও স্কিন আছে ওখানে, বাট কোনোটাই পসিবল ছিল না। সো ওভাবে অ্যাকচুয়ালি আমিও শুরু করি, because I had no idea about the industry. তো আমি হচ্ছে ওভাবে সিক্স মান্থস কন্টিনিউ করি। তো সিক্স মান্থসের জার্নিটা এমন ছিল, আমি চিটাগং থেকে মানে ওয়ান টোয়েন্টি টাকা করে হচ্ছে আমি স্কিনগুলো ঢাকাতে আনতাম। ঢাকাতে এনে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সবাইকে মানে হচ্ছে নর্থ সাউথে অর্ডারগুলো নিতাম। নর্থ সাউথের ক্যাফেটেরিয়াতে বসে I used to take the laptop, অ্যান্টিকাটা বের করে আমি সবগুলো কাটতাম, সবগুলো বসাতাম অ্যান্ড এভরিথিং। তো ওভাবে হচ্ছে আমার রেভিনিউ শুরু হয়। এভাবে আমি বুঝি জিনিসগুলো। আগেও আমি পাস্টে হচ্ছে ফাইভ টু সিক্স বিজনেসেস করার চেষ্টা করেছি, but this one is the most sustainable one of mine. তো তখন হচ্ছে গিয়ে ওভাবে করে শুরু করি। ওভাবে করার পরে আমার হঠাৎ হচ্ছে আমার পেজগুলো হ্যাক হয়ে যায়। I don't know, but it was targeted or something, সব কিছু হ্যাক হয়ে যায়। হওয়ার পরে আমি অ্যাকচুয়ালি খুব ব্রোকেন ডাউন হওয়ার পর আমি সিক্স মান্থস কন্টিনিউ করি না বিজনেসটা। তো করার পরে টোয়েন্টি টোয়েন্টি ফোরে I was like, আচ্ছা না, you know what, এখনও ঢুকি ঢুকে দেখি যে এখনও ওটা ডিসেন্ট্রালাইজড ইন্ডাস্ট্রিটা, কেউই কিছু করছে না। তো I was like, আচ্ছা let's start what, but start করার সময় প্রবলেমটা আগে মানে একনলেজ করি। তো it was the cut out. মানুষজন ইন্টারন্যাশনালি গ্লোবালি কাট আউট করছে, বাংলাদেশে কাট আউটই নেই। তো আমি জিজ্ঞেস করি ওদের থেকে, বড় কাট আউট কি? ওর ইভেন হচ্ছে এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি স্টিকার না, এগুলো হচ্ছে vinyl, these are not stickers. But হচ্ছে যখন আমি প্রোডাকশনে যাই, সবার সাথে কথা বলি, পিপল are like না এটা স্টিকার, বাট স্টিকার হচ্ছে তুললে রেজিডিউ থাকে, এগুলো তুললে রেজিডিউ থাকে না। সো অনেক কিছু করার পর I got the material right, and হচ্ছে ভাগ্যবশত ওয়ান অফ my customers, ওর হচ্ছে ফ্যামিলি হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসে ছিল। সো ওর থ্রুতে হচ্ছে I got in touch with some Chinese companies, and ওরা হচ্ছে হচ্ছে সফটওয়্যারগুলো সেল করে, মানে হচ্ছে সফটওয়্যারগুলো, কাট ফাইলসগুলো সেল করেন এভরিথিং। তো I was fortunate enough, ওদের সাথে কথা বললাম, মিটিং অ্যারেঞ্জমেন্ট করলাম, সব কিছু করলাম। অ্যান্ড ওটার থ্রুতে ইন্টারন্যাশনালি, গ্লোবালি আমি আরও তিন চারজনের সাথে কথা বলেছি যারা এই বিজনেসগুলো করছে। তো what now I do is I have an whole ecosystem of people যারা হচ্ছে আবুধাবিতে, পাকিস্তানে, ইউএসএতে এবং চায়নাতে থাকে। We share our files and everything, we share our informations, and মানে I personally মানে learn how to make this cut files, যাতে আমি নিজেই করতে পারি, নিজেই সেল করতে পারি কাট ফাইলস ফিউচারে। And yeah, I partner with two or three company যারা ভেরিফাইড এই কাট ফাইলসগুলোতে। অ্যান্ড ওখান থেকে বিজনেসটা আসলে শুরু হয় এবং from then to now, after two thousand customers later, here I am. Today I'm asking for ten lakh taka for twelve percent, and I would want it in a safe strategy. That is, uh, um, I want the equity distribution to be later. I want the funding now in a safe strategy. So that is we all. I am happy to answer any questions.
Okay, great pitch. Congrats.
কোনো স্পেসিফিক কারণ কি আছে সেফ নোটে চাওয়ার এবং নর্মালি না চাওয়ার?
জি জি আছে। সেফ নোটে যাওয়ার কারণ আছে। সেটা হচ্ছে গিয়ে আহ, আমি I guess further কিছু কোয়েশ্চেন্স আর আনসার্স করলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে, right now I need a breathing space to grow.
Okay.
মানে right now I don't want to limit myself in a deal or anything, because further along the way আপনারা যেমন দেখছেন ওখানে কিছু স্কিনস আছে যেগুলো হচ্ছে আমি ইম্পোর্ট করে এনেছি। তো I don't want to import them, I want to make them in the country so that আমার প্রফিট মার্জিনগুলো যাতে ইয়ে হয়। অ্যান্ড মানে এটার পরেও, টেন লাখ টাকার পরেও সামওয়্যার অলং the way আমার আরও ইনভেস্টমেন্ট লাগতে পারে। বাট তাই বলে হচ্ছে গিয়ে I have some plans. আমি হচ্ছে গিয়ে যত টাকা নিচ্ছি, I will only take that if I can ten x the money. Otherwise, I won't ask for that, I won't take that money. I want to have the space and the capability to grow. I want there to be a application center, and I want the hundred percent production to be mine. Uh, and I want a very unique website, a website that will stand out out of any Bangladeshi websites.
Website কি বানানো হয়ে গেছে?
আমি হচ্ছে গিয়ে নিজে শিখে করেছি, বাট আমি পরে রিয়েলাইজ করেছি যে আচ্ছা না, এভাবে হচ্ছে অ্যাকচুয়ালি ইউনিক ওয়েবসাইট করা যাবে না, এটা করা যাবে। So I got in touch with some companies and currently আমরা কথা বলছি।
Yeah, fair. I একটু সেলস নাম্বারস গুলোতে যাই, লাস্ট ইয়ার, এই ইয়ার কি অবস্থা?
সো টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে when I started for six months, it was fifty five thousand four hundred and ten taka, and in twenty twenty four it was five lakh eighty seven thousand taka, and in twenty twenty five until now it is three point five lakhs taka, and projected sales is fourteen point four lakh taka.
Okay, very well done ভাইয়া, Business খুব ভালো চলতেছে, কংগ্রাটস। কিভাবে পঞ্চান্ন হাজার টাকা থেকে ছয় লাখ হইলো এবং কিভাবে ছয় লাখ থেকে পনেরো লাখ হইলো?
জি, এই জার্নিটা হচ্ছে প্রথমে I got to learn some things. সেটা হচ্ছে গিয়ে rather than following your competitors, you have to understand the problem in hand. When you start solving the problems, then কাস্টমার্সরা নিজের থেকে হচ্ছে আপনার কাছে আসবে।
এবার সহজ উত্তরটা বলেন যে কি করছেন আপনি পনেরো হাজার।
ও আচ্ছা আচ্ছা সরি, the সহজ উত্তর ফার্স্ট অফ অল যে কাট যেটা ইন্ট্রোডিউস করেছি, I was the first one in Bangladesh to introduce the cutting.
Okay, সো আপনি, আমি যদি একটু মানুষের জন্য সহজ করে বুঝাই বলি, আগে এই জিনিস আপনি মানে বিভিন্ন কোম্পানি মানুষের বাসায় পাঠাইতো, তার নিজের ল্যাপটপ অনুযায়ী বসায় কেটে নিতে হইতো।
তো ওটাতে হচ্ছে ইট বুমড। জি, হান্ড্রেড পার্সেন্ট। জি
এখন আপনি ল্যাপটপের মডেল জেনে আপনি কেটে পাঠান, আমি জাস্ট স্টিকারের মতো পুরোটা বসাই।
জি, ওটার জন্য একটা বিষয় আছে। Currently I am the only company that is doing this, that is we give stick tabs. Stick tabs হচ্ছে দুটা কার্ডের ট্যাব যেগুলোর অপোজিট সাইডে হচ্ছে অ্যান্টি এডহেসিভ স্প্রে করা আছে। তো আমি ওয়ে বের করেছি how you can apply the skin in just three steps, because it looks hard, right? How you can apply it bubble free. তো হচ্ছে ও স্টিক ট্যাবগুলো বসায় we give tutorial যাতে হচ্ছে থ্রি স্টেপে যাতে লাগাতে পারে।
তার মানে আমি যদি আমার ল্যাপটপের মডেল বলি, আপনি আমাকে এখনই সেল করে দিতে পারবেন।
ডেফিনেটলি।
কত টার্ন অ্যারাউন্ড টাইমে
Sounds very good.
প্রোডাকশনের বিষয়টা হচ্ছে currently if you choose the readymade skins, মানে কিছু স্কিনস হচ্ছে অন স্টক থাকে, কিছু হচ্ছে আমরা প্রডিউস করি ইন হাউস। তো if you choose from the readymade skins, it is it can be around from two hours to one day
readymade স্কিনসের জন্য নাকি টু আওয়ার্স কেন লাগছে?
readymade স্কিনসের জন্য।
You're printing it?
No, I am cutting it, packaging it, and ওগুলোর জন্য হচ্ছে টু আওয়ার্স ধরেছি।
আপনি চিটাগং, রাইট?
জি, চিটাগাংয়ের।
Yeah, let's go.
So এই জিনিস, সো ধরি আমরা কথার কথা, আমার একটা এই ল্যাপটপ আছে এইচপি, এবং এই ল্যাপটপের এই স্কিনের জন্য কত টাকা লাগে ভাই আমি যদি এই কালোটাই নিতে চাই?
এই কালোটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা আমরা নতুন করেছি, থ্রি ডি টেক্সচার, মানে হচ্ছে এটা আমরা ফার্স্ট করেছি।
এটা করেছেন বলতে কি এনেছেন না করেছেন?
So it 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 goes about, না করেছি, we made this,
এটা ওদের ওদের ডিজাইন, এটা ওদের ডিজাইন,
ওকে,
we made this.
ওইটা ইম্পোর্টেড, এটা ইম্পোর্টেড।
এটা আচ্ছা, ডিজাইনসের ব্যাপারে একটু যদি বলি, এটা কনফিউশন থাকতে পারে, কপিরাইট অ্যান্ড এভরিথিং। সো আমাদের ডিজাইনসগুলো what I did was, so এখানে গ্লোবালি লিডার, মার্কেট লিডার হচ্ছে D brand. So what I did was D ব্র্যান্ডের ওদেরকে রিচ করে, ওদের খুব ফ্যান ফলোয়ার্স আছে যারা হচ্ছে ওদের ডিজাইনসগুলোকে রিমেক করে অ্যান্ড এভরিথিং। তো I got in touch with those artists যারা হচ্ছে এগুলো বানায়, and I spoke with them for a month or so, and we got into touch, and I said, hey, আমার Business আছে, উড you mind, মানে I'm in a third world country, I mean, would you mind if I take them? No, it's fine, license free, problem নেই।
এখন এখন আপনি উত্তরটা দেন, এটার দাম কত?
ও আচ্ছা, sorry, five fifty.
Five fifty. আর এটা বানাইতে কত টাকা লাগে?
এইটা বানাতে আমার লাগে অ্যারাউন্ড টু হান্ড্রেড থার্টি টাকা ভাইয়া, because এইটা যেহেতু ইউভি থ্রি ডি টেক্সচার, তো এখানের ভিতরে হচ্ছে আপনার লেয়ার বসে, ইঙ্কের লেয়ার বসে, বুঝছেন? এটা যদি ফার্স্ট টাইম যদি একটা প্রিন্ট হয়ে যেত, then it would it would cost me like সিক্সটি টাকা, বাট হচ্ছে এখানে তিনটা লেয়ার দেওয়া আছে, তো তাই বলে হচ্ছে গিয়ে আপনার ধরেন কস্টিংটা বাড়তে থাকে অ্যান্ড আনানোর কস্ট অ্যান্ড এভরিথিং সব বলেছি আর কি।
ওকে হ্যাঁ, এখানে আহ, আপনার তো কোনো মেশিন বা কিছু আছে এখন?
জি, আমার আছে। আমার হচ্ছে আপনার মেশিনারিজ হচ্ছে আমার কাটার আছে, আর হচ্ছে প্রিন্টার আছে, ল্যামিনেটার আছে।
এগুলো সব আপনি একা করতেছেন?
জি, আমি একা করছি
না, আপনি কি তাহলে সারাদিনই এই যে কাটিং টাটিং এগুলোর মধ্যে দিন যাচ্ছে আপনার?
টোয়েন্টি ফোর সেভেন। জি ভাইয়া।
Very nice, congrats.
<laughs> G, thank you,
দুই হাজার কাস্টমার ইন দেড় বছর, big deal.
thank you.
আপনি আমাকে ওই প্রশ্নটার উত্তর এখনো ঠিক আমি মানে পাইনি, এই জন্য আমি আরেকবার জিজ্ঞেস করি ভাইয়া, কিভাবে প্রথম বছর যেটা পঞ্চান্ন হাজার টাকা ছিল আমার টোটাল রেভিনিউ, পরের বছরে ওটা ছয় লাখ টাকা হয়ে গেল, কি করা হয়েছে আসলে এই পঞ্চান্ন হাজার থেকে ছয় লাখে নেওয়ার জন্য?
আচ্ছা আচ্ছা, জি জি,
আর তার সাথে আমি একটু অ্যাড করি, দুই হাজার কাস্টমার তো সবাই ইউনিক নাকি মোটামুটি?
এখানে রিপিট কাস্টমার্স আছে।
কেন নষ্ট হয়ে যায় দেখে না তাদের নতুন ডিজাইন লাগে?
না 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 না, ধরেন আপনি ফোনের জন্য নিলেন, দেন আপনি ম্যাচ করে ল্যাপটপের জন্য নিতে চান বা ইয়া নিতে চান, মানে
আচ্ছা, ওই হিসাবে না,
কিন্তু আমি কিন্তু ভেবেছিলাম যে এটার কোনো রিপিট কাস্টমার নাই,
ওই হিসাবে।
আমি ওইটাই ভাবছিলাম।
কোনো রিপিট কাস্টমার।
না না, ও ভালো উত্তর দিছে তো, ভেরি ভেরি নর্থ সাউথ আবার চিটাগং ডেডলি মিক্স তো।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
এখানে একটা জিনিস কি ভাইয়া, আপনি ধরেন এই জিনিসটা লাগিয়েছেন, তো লাগানোর পরে মানে it is going to be looking like this for at least two to three years, right? So you don't have any মানে issue against it to even change it. আমরা শুরু করেছি দেড় বছর হচ্ছে, সো রিপিট কাস্টমার থাকারও কথা না in that sense.
Fair. কিভাবে আমরা পঞ্চান্ন হাজার থেকে ছয় লাখে গেলাম?
Oh sorry সরি সরি, আচ্ছা পঞ্চান্ন এনেছি by introducing this cut files and everything.
Okay, so এই কাট ফাইল করার পরে মানুষ জানলো কিভাবে যে আপনার কাছে এরকম কাট ফাইলস আছে?
Marketing করেছি ফেসবুকে, পার মান্থ হচ্ছে আমার যায় আট হাজার থেকে নয় হাজার।
ভাই ফেসবুকে কত টাকার অ্যাড দিচ্ছেন?
আট হাজার থেকে নয় হাজার টাকা, আট হাজার থেকে নয় হাজার টাকা
<laughs> জি,
কি ডলার হবে?
মাত্র, আর মাত্র আট হাজার থেকে নয় হাজার টাকার অ্যাডে আপনার ছয় লাখ টাকার ব্যবসা হয়ে গেছে মাসে। সো সো
কাকে টার্গেট করেন?
ভাই মাসে না বছরে?
বছরে ছয় লাখ টাকা, বছরে ওনার খরচ হলো গিয়ে নয় হাজার টাকা ইন্টু বারো, সো এক লাখ বিশ হাজার টাকা খরচে ছয় লাখ টাকার ব্যবসা, ফিফটি পার্সেন্টের মতো।
আমি প্রোডাক্টের ইউনিট ইকোনমিক্সটা ভেঙে বলবো।
জি বলেন।
আচ্ছা, আমার এভারেজ হচ্ছে আমার টিকিট প্রাইস হইতেছে এইট ফিফটি এইট টাকা। এইট ফিফটি এইট টাকা থেকে থ্রি হান্ড্রেড অ্যান্ড সেভেন টাকা হচ্ছে আমার যায় প্রোডাকশানে, which is around thirty five percent. And ওটার পরে হচ্ছে আমার এখানের মধ্যে আমার সেভেন্টি টাকার মতন যায় আমার পেইড কাস্টমার অ্যাকুইজিশনে, not the organic, the paid ones, মার্কেটিংয়ে যেটা। অ্যান্ড এইটার পর হচ্ছে আমার প্যাকেজিংয়ের মধ্যে যায় আমার ফর্টি ফাইভ টাকা, থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ টাকা। So basically the expenses are around forty six point nine percent থেকে রেঞ্জ করে ফর্টি সেভেন পার্সেন্ট পর্যন্ত যায়। সো বাকিটা হচ্ছে আমার নেট প্রফিট। আর যদি জাস্ট প্রোডাকশন বাদ দিয়ে গ্রস প্রফিট বলেন, that is eighty five percent, around eighty five percent.
Okay nice. So আমরা নেটই ধরি পঞ্চাশ percent margin।
Because because we are, these are these skins are not the uh, eighty percent what the eighty percent customers are getting. They are getting matte skins, যেগুলোর প্রাইস হচ্ছে রেঞ্জ হয় ল্যাপটপের উপরের পার্টটা থ্রি ফিফটি টাকা, টু সাইড সিক্স ফিফটি টাকা, সেভেন ফিফটি টাকা, এইট ফিফটি, এরকম করে হচ্ছে রেঞ্জ হয়।
আমি বাকি সব একটু সহজ করে দেই এবং বাকি সবার জন্য আসলে ওরা সবাই বুঝছে, বাট যারা দেখবেন তাদের জন্য একটু সহজ করে দেই।
এই বিজনেসে পঞ্চাশ পার্সেন্ট নেট মার্জিন, এই বিজনেসে এই বছর ইনকাম হবে পনেরো লাখ টাকা এবং এই বিজনেসে অ্যাপ্রক্সিমেটলি মাসে দশ হাজার টাকার অ্যাড দিতে হয়। এক লাখ বিশে এক লাখ বিশ খরচ করে পনেরো লাখ টাকা ইনকাম হবে, সেই পনেরো লাখের মধ্যে সাড়ে সাত লাখ প্রফিট থাকবে, যা মানে ছয় লাখের মতো প্রফিট থাকবে আফটার অ্যাড।
ছয় লাখের মতো প্রফিট থাকবে আর কি। হ্যাঁ,
সো আমরা যদি রাউন্ড করে নিয়ে আসি পাঁচ লাখ টাকা প্রফিট হবে এবছরে একদম নেট ওনার পকেটের ভিতরে।
হ্যাঁ, কনসিডারিং উনি কোনো স্যালারি দিচ্ছেন না, কোনো রেন্ট নাই, কোনো কিছু।
সো এটা হলো কি ব্যবসা,
ও সরি, প্রোডাক্টের ভিতরে ফর্টি টু টাকা হচ্ছে স্যালারি। মানে I have hired one person as a chat moderator who looks up the chat. এখন যেহেতু ওয়েবসাইট নাই,
এটা এটা কি বাদ দিয়েই এটা কি বাদ দিয়ে আমরা হিসাবটা করলাম নাকি
এটা এটা বাদ দিয়ে আমরা হিসাব।
না, এটা সহ, এটা সহ।
ওকে ওকে
I forgot to add it, but এটা সহই ক্যালকুলেশনটা আছে।
ওকে ওটা ওনার ওনার বেতন কত ভাইয়া?
ওনার বেতন হচ্ছে আপনার ধরেন সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার মাসে। সো ওই অ্যাপ্রক্সিমেটলি অ্যাডের হাফের মতো ওনার খরচ হবে। সো ষাট হাজার সত্তর হাজার টাকা আরো বাঁচবে, তারপরও সাড়ে চার লাখ টাকার মতো প্রফিট।
এখানে প্রজেক্টের রেভিনিউর একটা কথা বলি, projected revenue is based on how I am running the business right now, but ইনশাল্লাহ ওয়ান মান্থ পর হচ্ছে আমাদের ওয়েবসাইটস থাকবে। ইনশাল্লাহ ওয়ান মান্থের ভিতরে I am even finalizing talk with some people যারা হচ্ছে আমাকে একটা স্টোর দিবে। ও তো ওইখানের মধ্যে ফিজিক্যাল অপারেশন থাকবে। অ্যান্ড আমাদের কাস্টমারদের মধ্যে অনেক নিড আছে যারা হচ্ছে we are they are ready to pay, যাতে হচ্ছে আমি নিয়ে আসবো, আমি চয়েস করব, আপনি লাগিয়ে দিবেন।
হুম,
তো you can definitely expect that the revenue is going to be up.
আপনি কি ভাইয়া সেফ ছাড়া নর্মাল স্ট্রেট আপ ইকুইটি দিলে একদমই আগ্রহী না?
না,
because দেখেন এই আমরা তো আসলে ওইরকম ইনস্টিটিউশনাল ইনভেস্টর না, সো লং টার্ম ওভাবে আমি আমার কথা বলতেছি, বাকিদের কথা আমি জানি না। আমার ক্ষেত্রে প্রেফারেন্স হবে যদি আমি একটা স্ট্রেট আপ ইকুইটি ডিলের মডেল অফার করতে পারি।
ইকুইটি ডিল
আমি অফার তখনই করবো যদি আপনি রাজি না থাকলে কোনো সমস্যা নেই, আপনার Business, আমি কোনো ক্ষেত্রে কোনোভাবে অফেন্ডেড হব না। আমি চাই এই আমি চাই এই ভিডিও দেখে মানুষ আরও স্টিকিফাই কিনুক, সো কোনো সমস্যা নাই আইদার ওয়ে।
আমিও না, সেম।
আমি কিনবো এখন?
ওয়েট, স্টিকিফাই কি ফোন কেসেসও সেল করতে?
না, ফোন কেসেস আমরা আনছি, বাট এখনো এখন করছি না।
আপনাদের পেজ অনেকবার বললেন না চলে গেছে।
হ্যাঁ, একবার গিয়েছিল।
দুই একবার এক মিনিট,
ওকে, সো আপনি আমাকে একটু এই উত্তরটা দেন যে আপনি কি স্ট্রেট আপ ইকুইটি ডিলেও আগ্রহী নাকি না?
I am, হ্যাঁ, আগ্রহী। I mean
আপনি ইন্টারেস্টেড, ওকে ঠিক আছে, আমি একটু বানানোর চেষ্টা করি কিছু, আপনি বাকিদের সাথে কথা বলেন ততক্ষণ।
আচ্ছা ভাইয়া, এখন কি লাগবে বলেন তো আসলে? কি টাকা টাকাই লাগবে না কি কি নিয়ে স্ট্রাগল করতেছেন?
টাকা
এইটা ধরেন মাসে দশ লাখ টাকা করতে হলে কি করতে হবে?
ভাইয়া ডেফিনেটলি আমার ওয়েবসাইটের জন্য টাকা লাগবে,
আরে ওয়েবসাইট বাদ দেন, আরে ওয়েবসাইট কি হবে?
আরে ওয়েবসাইট দিলে কে বুঝবে? ওয়েবসাইট দিলে হয় নাকি?
ওয়েবসাইটে কিছু হয় না সত্যি কথা বলতে যেটা, কিন্তু তারপরও এটা একটা ব্র্যান্ড, ডেফিনেটলি ট্রাস্ট।
না না বাদ দেন, দশ লাখ টাকার জন্য কি লাগবে? মানে দশ লাখ টাকার ব্যবসা করতে হলে কি করতে হবে?
ফিজিক্যাল অ্যাপ্লিকেশন স্টোর লাগবে, আর ভাইয়া অনেকজন লাগবে, অনেকজন আসবে, I can guarantee
কয়জন আসবে ওই স্টোরে? but আপনি অনলাইনে কেন করতে পারবেন না সেম জিনিসটা?
ভাইয়া, because কিছু কিছু জিনিস আছে যেগুলোর জন্য কিছু স্কিল সেটস লাগে। তো এইটা I have to be honest, এগুলো মানুষজন লাগাতে পারবে, বাট কিছু কিছু মানুষ আছে যাদের হাত কাঁপে, যারা ভয় পায়। ধরেন আমি একটা প্রিমিয়াম জিনিস সেল করলাম, ও স্কিনটা হচ্ছে আপনার এইটিন হান্ড্রেড টাকা থেকে টু থাউজেন্ড টাকা দিয়ে যায় হানিকমস প্যাটার্নের স্কিনটা। তো একটা মানুষ দুই হাজার টাকা জিনিস নিয়ে যখন তার দেড় লাখ টাকা ল্যাপটপে বসাইতে যাবে, সে তো অবভিয়াসলি ভয় পাবে। তো he rather goes to a store or application center যেখানে he pays two hundred or three hundred টাকা to get it applied perfectly.
That make sense. But কারো কি মানে জিনিসটা যতটা অনলাইনে আমরা ধূপধাপ কিনে ফেলবো, মানে আমি যেরকম আমাকে এখন বলে আমি এখন কিনবো, আমার অনেক কিনতে ইচ্ছা
G,
আমারও।
করছে, বাট আমার যদি অনলাইনে এসে তারপর বাসায় এসে আবার আরেকজন আরেকটা জায়গায় যাইতে হয়, মেবি আমি শপে গিয়ে কিনবো
good sales person.
আর শপে গেলে আমি বলবো ভাই লাগায় দেন।
যেটা ওটা চাচ্ছেন। সো এটা একটা টার্ন অফ আর কি। অনলাইনে এটা সেল করা একটু difficult. He is actually right. আঠারোশো টাকার আপনি আমার ম্যাকবুকে যদি লাগাইতে চাই, আমি তো দিব না। আমি নিজেই আমার নিজের উপর কনফিডেন্স নেই।
ওকে, আর কারো রাফাত ভাই কোনো মতামত?
না, আমার যেটা হয়, Business is doing amazing এবং ও আমার খুব ভালো লাগে নর্থ সাউথ থেকে যখন এরা এরকম করে, I am very happy. আমি ওখান থেকেই।
Thank you ভাইয়া।
So good job. আমার পার্সোনালি এক একজন তো টাইপ থাকে, আমি আবার স্কিন বা কেস বা স্ক্রিন প্রোটেক্টর এগুলো ইউজ করি না। তো আমার কখনো কোনো ফোনেও কিছু লাগাই না, ল্যাপটপেও কিছু লাগাই না। আমার একটু আমার আবার মনে হয় যে দেখা লোক দেখানি বেশি তো, দেখো দেখো আমার এটা আছে। তো আমি মনে করি যেটা যেভাবে আসছে ওইটা ওইভাবে ইউজ করার জন্যই বানানো হয়েছে। আমাকে ওইটা বেশি টানে। আমি তোমার Business নিয়ে ভাই কিছু বলতেছি না, আমি জাস্ট বলতেছি আমি এই টাইপের না, এর জন্য আমাকে ইন্টারেস্ট কম আসে আমি এগুলায়। বাট আমি বুঝতেই পারতেছো তোমার ইন্টারেস্টেড অনেক মানুষ আছে। আমি just happy to see N S rocking, good job.
Thank you so much ভাইয়া, thank you so much.
Okay, আপনাদের
I am out. আমি আসলে এটা ডিফিকাল্ট টু সেল অনলাইন। আমি ফিজিক্যাল বা ম্যানুফ্যাকচারিং এ জিনিসটাকে একটু অ্যাভয়েড করি, বাট ইয়া,
আমি একটা ওয়েবসাইটের অফার দিতে পারি, সেটা হচ্ছে আপনি অলরেডি ওয়েবসাইটের একটা অফার পেয়েছেন। আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে ওয়েবসাইটটা আমাদের কোম্পানি থেকে বানিয়ে দিতে পারি আপনাকে, আর এইট হান্ড্রেড ডলার আমরা ইনভেস্ট করতে পারি, মানে এইট এইট হান্ড্রেড ডলারটা আমরা ইনভেস্ট করতে পারি। আপনি তো ফিফটিন হান্ড্রেড ডলারের একটা ইনভেস্টমেন্ট পেয়েছেন বা মানে কি বলবো অফার পেয়েছেন আর কি ওয়েবসাইটের, ওইটা আমরা সেম আপনি যেরকম চাচ্ছেন সেরকম আমরা করে দিব। আপনার ওখানে ইনভেস্ট করতে হবে সেভেন হান্ড্রেড ডলার, আর বাকি এইট হান্ড্রেড ডলার আমরা ইনভেস্ট করব, আমাদের কোম্পানি থেকে করে দিব বাকিটা।
এগেইনস্ট what percentage ভাইয়া?
আপনার পার্সেন্টেজ ওয়ান পার্সেন্ট, আমি ওয়ান পার্সেন্ট বলছি,
আচ্ছা
ওকে,
সো উল্টার টাকা খরচ হবে না।
তো মানে আলিম ভাইয়ের অফারটা যদি আমি একটু আরেকটু সহজ করে বলি যে পনেরোশো ডলারের একটা ওয়েবসাইট বানানোর সার্ভিস উনি দিবে আপনাকে সাতশো ডলারে এগেইনস্ট ওয়ান পার্সেন্ট।
One percent,
এটার কি ভাই আর অ্যাড অন কস্ট আছে?
না আর কোনো কস্ট নেই।
আর কস্ট না। Just to give some context, উনি এই লাইনের লোক।
হ্যাঁ, উনি ওনার
ভাইয়া, is it going to be exactly how I want it?
হ্যাঁ ওইটাই তো আমরা করবো, হ্যাঁ ওইটাই আমরা করবো। এখানে হয়তো বা ইনভেস্টমেন্ট আরও বেশিও হবে, সেক্ষেত্রে ওইটাও আমরা ইনভেস্ট করবো ধরে নিচ্ছি। আপনার এখান থেকে ইনভেস্টমেন্ট আমরা সেভেন হান্ড্রেড ডলারই ধর,
Seven hundred dollars would should be about
মানে সত্তর হাজার টাকার আশেপাশেই ধরতেছি। হ্যাঁ, বাকি টাকাটা আমরা ইনভেস্ট করব।
সো আলিম ভাইয়া আমাদের থেকে অনেক বেশি ভালো ওয়েবসাইট বানাবে, যেহেতু উনি ওয়েব ডেভের দুনিয়ার মানুষ, প্রোগ্রামিং এর দুনিয়ার মানুষ। আমরা বানাইলে কখনোই ওরকম সুন্দর হবে না হয়তো, আর হয়তো সিক্সটি পার্সেন্ট হবে।
সাতশো ডলার দিলে রাফাইত ভাই বানাই দিবে।
আমার অফারটাও অন the line ওইরকমই ছিল। আমি বলতাম যে আমি দুই লাখ ক্যাশ এবং আপনার ওয়েবসাইট, এই দুইটা আমি করে দিই। সো দুই লাখ টাকা আমি আপনাকে ক্যাশ দিব এবং আপনার ওয়েবসাইট পুরোটা আমি বানাই দিব এগেনস্ট ছয় পার্সেন্ট ইকুইটি। বাট আপনার যদি মনে হয় ওয়েবসাইটটা একটা কি ফ্যাক্টর হবে, সেই ক্ষেত্রে আলিম ভাইয়ের অফার I think better হওয়ার চান্স আছে, because প্রোগ্রামিং প্রোগ্রামিং নিয়ে ওনার ওনার ব্যাকগ্রাউন্ড ওইটা, আমরা মেইনলি মার্কেটিং নিয়ে কাজ করি, বাট আমরা ওয়েবসাইটও বানাই।
দুইজনেরটাই নিতে পারে, সমস্যা নেই।
সো আমার অফারটা হবে দুই লাখ প্লাস আমরা ওয়েবসাইট বানাই দিব আপনার ফর ছয় percent, Six percent.
For six percent.
That's a good deal, if you ask me. বাজি আই হইর ইভান নসিজ্জ
ভাইয়া, can we merge the offers?
কিল্লাই মার্চ করো রডা তে ব্যাগিন একই।
Can do the website.
সমস্যা যেটা হবে ভাই, মার্জ করলে আমার মানে আমার কোনো আমার কোনো সমস্যা নেই মার্জ করলে।
আচ্ছা, so he was being humble.
আমি কিন্তু এখন আমার কিছু না, আমি এখন আপনি চাটগাঁ ভাই হিসাবে আমি স্ট্রাগল করতেছি চিটাগং হ্যাঁ হিসাবে।
মার্জ করলে সমস্যা যেটা হবে সেটা হলো আমাদের মানে ধরেন আমরাও তো ওয়েবসাইট বানাই, আবার ভাইয়ারাও ওয়েবসাইট বানায়, সো দেখা যাবে যে তখন আমার মনে হবে আমরাই আমরাই কমে বানাই দেই, উনাকে কি দরকার, এরকম জিনিসপত্র।
ভালো হয়
প্লাস ওটাই আর কি মেইন কারণ, যে কারণে আমি বলবো যে যদি মার্জ না করে আপনি একটা ইন্ডিভিজুয়াল অফার নিতে পারেন তাহলে সম্ভবত বেটার হয়, যেহেতু দুইটার মধ্যেই ওয়েবসাইট বানানোর একটা কম্পোনেন্ট আছে। শুধু যদি ক্যাশ হইতো তাহলে আমার মার্জ করতে কোথায় ছিল না।
প্লাস আপনি কি সাতশো ডলার নেবেন?
না, আমি সাতশো ডলার নিব না। ওকে, সো বেসিক্যালি দুইটা অফার ভাইয়া, একটা হলো আমার পক্ষ থেকে দুই লাখ টাকা প্লাস ওয়েবসাইট ছয় পার্সেন্ট, আলিম ভাইয়ের পক্ষ থেকে অফার হলো গিয়ে, ভাই আপনি আপনার অফারটা বলেন,
পুরো ওয়েবসাইটটা করে দিব আমরা, আপনি সাতশো ডলার ইনভেস্ট করবেন আমাদের এখানে, বাকি এরপরে আর যারও যা মানে এডিশনাল খরচ সেটাও আমরা
against one percent.
against one percent.
ভাইয়া, can I give an counter offer? আমি এটাকে লজিক্যালিও বলি কাউন্টার অফারটা। I am guessing that you can do the website around one lakh to one point two lakhs টাকা, মানে I am guessing I am guessing ভাইয়ার কথা শুনে তো I am guessing. তো এইটার বাদে can I have around four lakhs টাকা ফ্রম you? মানে ফোর লাখ আপনি যে অফারটা হচ্ছে, আমার কাউন্টার অফারটা basically was the same offer, just two লাখের জায়গায় four lakh. It was an counter offer.
Okay, so mainly আপনি বলতে চাচ্ছেন যে ওয়েবসাইট আমার বানানোর দরকার নেই,
না না, I am saying দরকার আছে।
ওটাও তো লাগবেই।
তার বাট সো হ্যাঁ ছয় লাখ ফর চার percent,
ছয় লাখ ফর ছয় সিক্স পার্সেন্ট।
For for six percent for six percent.
for six percent. So আমার মনে হয় ভাইয়া
না না, চার লাখ ফর সিক্স পার্সেন্ট।
চার lakh for six percent, okay, so এক কোটি বিশ লাখ এরকম হয়ে যাবে হয়তো, তাই না? আমাদের আর একটু কম হবে হয়তো। আমার মনে হয় ভাই যেই বিজনেসটা পনেরো লাখ করবে এই বছর, সেই বিজনেসের জন্য এক কোটি ভ্যালুয়েশন একটু রিচ হয়ে যায় আমার জন্য।
ভাইয়া, ইনশাল্লাহ আপনি ওয়েবসাইটের পরে আরো বেশি করবে।
আমি sure and and I am hundred percent confident যে হবে, বাট যেহেতু হয় নাই আমার জন্য একটু রিচ।
Farhan ভাই ইনভেস্ট করতেছে, that means it's a safe investment, এটা বলাই যায়।
না না না, এরকম কিছু না, এরকম একদমই না, এরকম একদমই না ভাইয়া। বাট আমার মনে হয় যে এক কোটির ভ্যালুয়েশন আমার জন্য একটু রিচ হয়ে যাবে। আমি ওই যে পঞ্চাশ পঞ্চান্ন এরকম জোনে একটু comfortable feel করবো।
So you gonna stick with two.
So highest what I can do is তিন লাখ ছয় পার্সেন্ট, এবং website বিষয়ে হেল্প, এবং আমরা চেষ্টা করবো বানিয়ে দিতে।
Web
আমি ঠিক আপনার ব্রিফটা জানি না, সেটা একটু কন্ডিশন লাগায় রাখেন। আমি যেহেতু জানি না হান্ড্রেড পার্সেন্ট আপনি কী চান, সো আমি ওইটার ব্যাপারে আমাদের একটু আলাপ করতে হবে, বাট ধরে নেন আমরা পারবো।
স্যার, সরি ভাইয়া, আপনাকে হচ্ছে আমি জাস্ট একটা ইয়ার জন্য বলছি যে হচ্ছে ওয়েবসাইটটা is basically যে নর্মাল ই কমার্স ওয়েবসাইট হয় ওইটাই। জাস্ট এখানে ডিফারেন্সটা আমি এখনই বলে দিচ্ছি। ডিফারেন্সটা কি, সেটা হচ্ছে দেখেন ল্যাপটপে মডেলস আছে, অনেকগুলো মডেলস আছে। So I just want there to be a different sub sectors. তো নর্মাল ট্রেডিশনাল ওয়েবসাইট থেকে এটাই হচ্ছে ডিফারেন্ট যে হচ্ছে সাব ক্যাটাগরিগুলো অনেক বেশি হবে। ধরেন এইচপির ভিতরে হচ্ছে অনেক ধরনের তো ভার্সনস আছে, লাইন আপ আছে।
আপনাকে আমি আমি থামাই ভাইয়া। সো আমি ডিলটা আরও সহজ করে দিই। তিন লাখ টাকা, ছয় পার্সেন্ট প্লাস আপনি আমাদের ওয়েব ডেভের সাথে বসবেন এবং up to ten hours, ten আওয়ার্সে হয়ে যাওয়া উচিত একটা ওয়েবসাইট। আপনি আমাদের ওয়েব ডেভের সাথে বসার পরে দশ ঘন্টার মধ্যে যা বানানো সব আমরা বানাই দিব। আপনার ব্রিফ শুনে মনে হচ্ছে না খুব কমপ্লিকেটেড কিছু, সো হয়ে যাওয়া উচিত ইজিলি, ঠিক আছে? বাট আমি তারপরে এখানে এইভাবে ঘুরায় পেঁচায় বলতেছি, তার কারণ একটা প্রপার ব্রিফ ছাড়া একটা ওয়েবসাইটের কমিটমেন্ট করা একটু ডিফিকাল্ট র্যান্ডমলি।
ওকে ওকে ডেফিনেটলি।
এখানে একটা প্রো টিপ দেই, before you sit on the meeting for the website, যত ল্যাপটপের মডেল যেগুলো করেন ওটা একটা লিস্ট এক্সেল শিট বানায় নিয়ে যাবেন, ডাম্প করবেন, কারণ দেরি হলে ওইটার জন্য হবে, আর বাকি কোনো কিছুতে আমার মনে হয় না দেরি হবে।
আমরা যেটা মানে অফার করতে যাচ্ছি সেটা হচ্ছে এইটি আওয়ার্স, ভ্যাটটা হচ্ছে টেন আওয়ার্স, আমরা এইটি আওয়ার্স আপনার ওয়েবসাইটের পেছনে
হ্যাঁ হ্যাঁ
প্লাস আটশো ডলার।
যাই।
আচ্ছা, আমরা আমি একটা ইনভেস্ট আমি একটা অফার দিই, আমি আপনাকে ওয়েবসাইটটা ফ্রিতে করে দিব আপনি যেভাবে চাচ্ছেন। আমি আপনি কত চাইছেন জানি?
দশ লাখ ফর বারো পার্সেন্ট,
বারো পার্সেন্ট। সো আপনার অনুযায়ী দুই লাখ টাকা লাগবে ওয়েবসাইটটা, দেড় লাখ টাকা লাগবে।
না, দেড় লাখ।
সো আমি তার মানে আমি দেড় লাখ টাকা ঢালতেছি, দুই লাখই ধরি, আমি two percent of the company চাই, আমি ওয়েবসাইটটা করে দিব
উনি যেভাবে চায় সেভাবে।
যেভাবে চাই সেভাবে। তো ব্রিফ তো বেসিক ব্রিফ তো এটাই, ল্যাপটপ থাকবে, স্ক্রিনটা দিবে, ওটা দেখা যাবে, এরকম টাইপের, রাইট?
মকআপগুলো আমার রেডি করা আছে বাই the way, যে মকআপগুলোর কথা বলছি।
Nice. Amin might be a good partner because এই জিনিসগুলা যারা কিনে I think তারা আমিনের নেটওয়ার্কের ভিতরে বেশি কম্পেয়ার টু মাইন। জাস্ট আমার অবজারভেশন, বাট আমি ভুলও হতে পারি।
ওকে, লেটস আরেকটু সিম্পলিফাই করে দিই। আমি আরো এক লাখ টাকা দিব প্লাস the website. আপনি কি দিছেন? আমি আপনার সাথে জয়েন করে ফেলি, তাহলে আপনার ওয়েবসাইটের কাজটা আমি করে দিব, শেষ।
আমি ওকে, সো আমার অফার ছিল তিন লাখ ফর ছয় পার্সেন্ট প্লাস ওয়েবসাইট।
এখন হ্যাঁ, এখন সেম অফার আমরা একসাথে করব। আপনি করতে চান?
না, thank you.
So তাহলে সেম অফার, তিন লাখ ফর ছয় পার্সেন্ট আমার পক্ষ থেকে আর ওর পক্ষ থেকে ওয়েবসাইট।
এখানে অনেক টানাটানি হচ্ছে,
আমি ওয়েবসাইট বানিয়ে দেবো তিন লাখ টাকা দিয়ে, তো দুই লাখ টাকা আর তিন, হ্যাঁ three percent three percent
ছয় percent, three percent, three percent. Okay, আর ভাইয়ের অফারটাও আছে eighty hours, one percent মাত্র যাবে তখন আপনার কোম্পানির, আর আটশো ডলার দিতে হবে।
eighty hours আর আটশো ডলার দিতে হবে।
আপনি আপনার দুনিয়ার সেরা ওয়েবসাইটগুলোর একটা
কিন্তু ওয়েবসাইট হবে একটা সেরা।
দুই
হবে।
না,
ওদের ওয়েবসাইট কিন্তু, ওনার ওয়েবসাইট ভালো হবে, আমাদেরটা কতটুকু ভালো হবে জানি না।
সেরা টেরা কোনো কিছু না, কোনো কথা না।
বাট আমরা যদি আপনি বলেন, আপনি যদি বলে আমাদের এখন পোর্টফোলিও তো নিশ্চয়ই জানেন না, বাট আমরা ধরেন বাংলাদেশের some of the best websites আমরা বানাইছি। সো
ভাইয়া কনফ্লিক্টিং কথা বলতেছেন কিন্তু, বলতেছেন ভাইয়া তে ভালো ওয়েবসাইট বানানো যাবে না,
কি উনি তো ঘুমায় উঠে, উনি তো মালয়েশিয়া থেকে,
না না, ও বলছে বাংলাদেশের, উনি তো মালয়েশিয়া থেকে ডিল করে, তোমার তো বিদেশি ইনভেস্টর পাইছে।
সরি ভাইয়া জানতাম না।
তোমার ওয়ান পার্সেন্ট যাচ্ছে
উনি থাকলে তুমি বলতে পারবা যে আমার ক্যাপ টেবিলে ইন্টারন্যাশনাল ইনভেস্টর্স আছে।
ইনভেস্টার্স আছে,
অ্যাকচুয়ালি আমি থাকলে বলতে পারবো।
হ্যাঁ
ওকে ভাইয়া, থিঙ্ক অ্যান্ড then decide. কোনো কিছুতে কোনো সমস্যা নেই, সব কয়টায় না বললেও কোনো সমস্যা নেই, আমরা কেউ অফেন্ডেড হব না।
সো একটু ব্রিফ করে দিবেন
সো অফার দুইটা, একটা হলো
আমার কাছে মনে হয় ভাইয়ার অফারটা বেস্ট, মানে সোফার আমি যদি আপনার জায়গায় থাকলাম আমি আসলে নিয়ে নিতাম,
সো আলিম ভাইয়ের বেনিফিটটা হইলো ইকুইটি খুব কম যাচ্ছে, এক পার্সেন্ট যাচ্ছে মাত্র, বদলে একটা ওয়েবসাইট পাওয়া যাচ্ছে খুব ভালো, ওটাই মেনলি বেনিফিট।
যেটা আপনার আয়াসকো একটা বড়, যে আপনি ওয়েবসাইট পাইলে সেল টেল ধুপ ধুপ হয়ে যাবে।
আর আমাদের ক্ষেত্রে ছয় পার্সেন্ট যাচ্ছে কোম্পানির, তিন লাখ টাকা দিচ্ছি আমরা, প্লাস ওয়েবসাইট দিচ্ছি। সো এই হলো দুইটা অফার, এখন আপনি চিন্তা করে জানান।
ভাইয়া thank you for the offer, but আমি চিন্তা
আপনি কিন্তু চিন্তা করতে পারেন। If
কোনো
করেছি
do you need two minutes?
সমস্যা।
না, I don't need two minutes ভাইয়া, I think I am going to go forward with the deal.
Okay, thank you.
Absolutely, absolutely.
আমি জাস্ট ঘুরে ফারহান ভাইয়ের সাথে থাকার জন্য। Thank you, thank you.